এই 3 লাখ টাকা তুই বেটা খাইয়ে লাইছত না? তুই যখন পাবলিকরে বোকা এইভাবে ধোকা দিতেছত, পাবলিক তোমরা কি বুঝো না? তোমরা আল্লাহর দোয়াই, তোমরা কি বুঝো না?
ইদু ভাই, কি অবস্থা?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
পিয়াস ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
আপনাদের দুজনকে কেন ডাকাইছি এটা কি জানেন?
না ভাই।
না, জানি না তো।
যে বিলাল ভাইয়ের সাথে আসলে এই জিনিসটা শোনার জন্য আমি আপনাদের দুজনকে আজকে ডাকাইলাম। আসলে কি মানুষের ক্যামেরার সামনে একটা, ক্যামেরার পিছনে কি আরেকটা কিনা, এই জিনিসটা আসলে সত্যিটা আপনি আপনারা আজকে বলবেন।
আচ্ছা।
পাবলিকও কিন্তু এটা শোনার জন্য অপেক্ষায় আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি কইতাম আছি।
একজন একজন করে বলেন।
করেন যে আমরা দুইজন মানুষ গেছি, হেবড়ার বাড়ি হইছে নোয়াখালী লক্ষ্মীপুর। আর
দেখা করতে গেছেন নাকি?
না ভাই, দিয়া করতাম যাইম কিতাম। মনে করেন যে হেতার একটা অনুষ্ঠানের আয়োজন করছে, তো পিয়াস ভাই আঁরে ফোন দি কইতে আছে, "ভাই, আঁই তো শেরপুর গেছি, অন তারা একটা অনুষ্ঠানের আয়োজন করছে, আপনি যাবেন নি তো রেজিস্ট্রেশন করি।" তো কইলাম যে ঠিক আছে, যাই, হে জেলাতুন ঘুরি আই, আমরা তো ঘুরি সারা বাংলাদেশে। হে অনুযায়ী রেজিস্ট্রেশনটা করা হয়েছে ভাই। তো মনে করেন এটা হইলো 12 তারিখ অনুষ্ঠানটা, যে কোনো কারণে অনুষ্ঠানটা বন্ধ হয়ে গেছে। যেহেতু অনুষ্ঠানটা বন্ধ হয়ে গেছে, আমগরে ভাই একটা মিনিট কই দিলে হইতো। আর আমরা তো আর জানি না, আমরা তো অনুষ্ঠান উপলক্ষে শেরপুর গেছি। ভাই, 13-14 ঘন্টা জার্নি করি এই কুমিল্লাতুন শেরপুর, কি পরিমাণ কষ্ট গাড়ি জার্নি, অন্তত এটা বুঝতে নাইতেন আছেন।
অবশ্যই, অবশ্যই।
রাতে 3টা বাজে শেরপুর নিউ মার্কেটের সামনে বাসেত্তুন নামাই দিছে। আমরা এই দুগা মানুষ কোন মুজাই হাগলের মতন হয়ে গেছি, কিছু চিনি না, পরিচিত কেউ নাই। রাতে 3টাতুন ভোর 6টা পর্যন্ত দুজনের রাস্তার কিনে বই আছিলাম।
আচ্ছা, বিলাল ভাই যে অনুষ্ঠানটা করছে, এই অনুষ্ঠানে যে একটা কাউকে দায়িত্ব দেন?
হ্যাঁ, এটা আমরা জানি না তো ভাই, এটা তো হ্যাঁ তারা না জানা কি কাউরে দায়িত্ব দিছে না কি হ্যাঁ।
সারা বাংলাদেশ থেকে আইয়ে। আমার কাছে যে লোকগুলো সারা বাংলাদেশ থেকে, এই লোকগুলোর কিভাবে আমি রাখতে হইব, এটা তো আমি এটা আগে থেকে ঠিক করতে হইব।
হ্যাঁ। এটা হেবড়া জানে আর হেবড়ার খোদা জানে ভাই।
কোনো খোঁজ খবর পান নাই ভাই?
না, আমরা এরকম কোনো খোঁজ খবর হয় না।
পরে?
এ মনে করেন রাতে 3টাতুন ভোর 6টা পর্যন্ত রাস্তার কিনে দি বই থাকে, মশার কামড় খায় ঠ্যাঙ্গের গিরা গারাডে হুলি গেছে ভাই। ঠিক আছে নি? পরে যায় 6:30টার দিকে আমরা দুজনে একটা হোটেল লইছি, দিনের 12টা পর্যন্ত 800 টাকা দি। দুজনে ঘুমাইছি, ঘুমেত্তুন উঠি গা গোসল দুই ভাই আমরা তার বাড়িতে গেছি। মনে করেন আমরা এত দূরেত্তুন গেছি, একদম পরিপূর্ণ মেহমান একজনের বাড়িতে যেইভাবে যায়, ঠিক এইভাবে গেছি। যাওনের পরে তার গাঁডার আগে যায় খাড়ু রইলাম, আঙ্গরে দেই যে মনে করেন যে বই রয়েছে একটা গাছের বাগানো, আস্তে ধীরে আইছে। আই কোলাকুলিটা করছি তো বহুত কষ্টে। তো মনে করেন আমরা যা লই গেছি, সদাই পাতি এডি ঘরো হাঁটাই দিছে দি, আমগরে ঘর নেওন তো দূরের কথা, মেহমান আপ্যায়ন তো দূরের কথা ভাই, এক গ্লাস পানি যদি খাবাইতো, মনটারে বুঝাইতাম হাইতাম। আমরা কিন্তু খেবড়ার অত্র এলাকার ন, আমরা কোনটাই গেছি ভাই, কুমিল্লাতুন শেরপুর, সারাটা রাত জার্নি করে গেছি, কথাটা বুঝগেন।
জি।
তো মনে করেন আমরা তো 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করছি, আঙ্গো নামে অ্যাওয়ার্ড বানাইছে, গঞ্জি বানাইছে, তো অন গেঞ্জিটি দিব, বুঝেন নি? ইয়ার আগে আঁই যেহেতু এত দূরেত্তুন গেছি, দুই তিনটা রিলস ভিডিও বানাইছি। তো পিয়াস ভাই শুধু এই কথাটা কইছে, "বিল্লাল ভাই, যে কোনো কারণে আনের অনুষ্ঠানটা বন্ধ হয়ে গেছে, আর আমরা যেহেতু এত দূরেত্তুন আইছি, এই অ্যাওয়ার্ডটা আঁর হাতের মধ্যে উঠে দিবেন, আর মনে করেন যে গেঞ্জিটা আঁর হাতের মধ্যে উঠে দিবেন, আর আপনি কইবেন যে এই কারণে অনুষ্ঠানটা হয় না।" এই কথাটার লগে ভাই আঁর হাতেত্তুন থাবা দিয়ে মোবাইলটা নি এই বিল্লালে ভিডিওটি ডিলিট করে দিছে।
নিজে করছে এটা?
নিজে ভাই, আর তো আইফোন। ভিডিও ডিলিট করানোর পর আবার ডিলিট লিস্টে থাকে না, হে জায়গার মধ্যে গেছে আর ফেস লক চাইতে আছে, আর মধ্যে কেন মোবাইল ধরে রয়েছে, যে সময় ভিডিওটা ডিলিট করে, আঁই আতো ধরি কই, "ভাই, সরি।" এই কথাটা পর্যন্ত আমি কইছি। আমি তো তার কাছে মনে করেন যে বিগ ফ্যান হিসাবে দিয়া করতাম যাই না। কথা বুঝছেন নি?
আইয়ার পর আমি সরি কইছি। তো আমি যে তার বাড়িত মেহমান গেছি এত দূরের তুন, আমি তো 4 আনার দামও হাইলাম না। এ আঁর মোবাইলের তুন ভিডিওটি ডিলিট না করি যদি ভাই আঁরে চাইরটা জুতার বাড়ি দিত, আল্লাহর কসম আঁর মনের মাঝে বিন্দু পরিমাণ কষ্ট যাইলে হোক না, আঁই পুরা না জবাব অই গেছি। পিয়াস ভাইরে জিজ্ঞা নাই, 2টা ঘন্টা হেতার লগে কোনো কথাই কই না।
পিয়াস ভাই, আপনি বলেন যে আপনি তো আবার ওয়াশ করে দিয়েছেন সুন্দর মতো।
<clears throat> বাবুরে, আঁই কি ওয়াশ করি, আঁই হিগার আসলে আচার ব্যবহারে আগে আঁই তাপদুপ খাই গেছি।
আচ্ছা।
এসব মানুষের রেজিস্ট্রেশন এরা আমার মাধ্যমে রেজিস্ট্রেশন করছে।
আচ্ছা।
হৃদয়, আতিকুল ইসলাম আহাদ ক্যামেরা ধরে রাখছে।
হ্যাঁ।
আহাদ ভাই এরা যাওয়ার কথা ছিল। এখন আহাদ ভাইয়ের অসুখের কারণে যাইতে পারে না, এই মিয়ারে লই আঁই গেছি। হের এলাকায় যখন গেছি, হৃদয় ভাই তো সব কইছে।
হ্যাঁ।
আমার একজন অডিয়েন্স তার বাড়ির পাশে একজন আলেম, সে ঢাকায় জুমা পড়ায়, কত বড় একজন আলেম। এই আলেমরে হে মানে এমন একটা গালি দিছে যেটা আমি এখন জাতির উদ্দেশ্যে বলতে পারতাম না, এত বড় একটা গালি দিছে।
আলেমরে?
আলেমরে। এই মিয়ারে জিজ্ঞেস করেন, এখন হেরা আমি এত সুন্দর করে কথাবার্তা কইতেছি, আমি বিনোদন দিই, আমি বিনোদনমূলক কথাবার্তা তারে বলতেছি। হে জাড়ি দি কইতেছে, আপনারা মিয়া সময়ের মূল্য দিতেন জানেন না, আপনারা মিয়া ফাউল লোক, আপনারা ফাতরা লোক, মানে হেতে হঠাৎ করে হেতে গরম।
আচ্ছা।
এমন আঙ্গরে হেতের ঘরের সামনে হালাই তুই, হেতে হুন্ডা টানি দেয় চলে গেছে, হেতের কাম আছে। আমরা হরে ভ্যান গাড়ি একখান উড়ি যাইতেছি, ওরে হেতে আবার হিরো চলে, কি আপনার কাম নাই? কয় না, কাম শেষ। এখন এই পরিমাণে আঙ্গর লগে হেতে বেয়াদবি দেখাইছে, যেটা তার আশপাশের মানুষে দেখছে। পরবর্তীতে আমরা দেখতে রাগ করে চলে গেছি শেরপুর হোটেলের মধ্যে। আমরা হোটেল লইছি, আমরা পরের দিন সকাল ভোরে উঠে চলে যাই। ওই হোটেলে যাওয়ার পরে সে রাইতে 2টার দিকে আমার ফোন দিয়ে বলে যে, "ভাই, আমনগরে সরি কই আঁই আসলে ছোট কইতাম রাজি নেই।" আরে বেটা, তুই সরি কই ছোট করবি কি? তুই তো আগে আঙ্গরে বেইজ্জতি করে আঙ্গর প্যান্ট খুলিয়া লাইছ। তুই যে বেইজ্জতি করছ, যে অপমানিত করছ, এই অপমানিত তো আঙ্গর শত্রু আঙ্গর লগে করে না। তুই হোলা, এ ফেসবুকে যে ভাইরাল যে তুই আঙ্গর লগে এই অপমানিতটা করলি। আরে বেটা, আমরা কি মানুষ না? আমরা কি জানোয়ার? তুই আঙ্গর লগে যে আচার ব্যবহারটা দেখাইলি, এরা হইলো আমার মেহমান, তোর মেহমান। এরা এমন না যে আমিও তোর মেহমান, এরা আমার পারপাসে গেছে, আমার কারণে এরা তোর বাড়িত গেছে। আর তোর বাড়িতে আমরা খাইতাম যাই না, তোর বাড়িতে আমরা থাকতাম যাই না। তোর এনো রেজিস্ট্রেশন করছে 1030 টিয়া দি, আমার মাধ্যমে এরা করছে, আমি এগোর কাছে প্লট হয়ে যাইম না? এই কারণে আমি তার বাড়িতে গেলাম, কিন্তু হে যে ব্যবহারটা দেখাইছে, ভাই, আমি শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া। এসব মানুষের কাছে আজীবন দান আমার নাও নেয়। এমনকি তার আশপাশের যে মানুষগুলা আমাদেরকে হে আঙ্গরে তুচ্ছ তাচ্ছিল্য করছে দেখিয়েছে, তার কিছু অডিয়েন্স আছে, তার কিছু বন্ধু বান্ধব আছে, তারা আমাদেরকে আনি খাবার দাবার খাবাই সুন্দর করে কথাবার্তা আঙ্গরে বিদায় দিছে। হে বিল্লিলে আমার রাইত ফোন দি কয়, "ভাই, আঙ্গরে মাফ করে দিয়েন, আপনারা এখন কোন?"
আবার ফোন দিছে রাত্রে?
রাত্রে ফোন দিছে, ফোন দি কয়, "ভাই, আপনারা কতক্ষণ আছেন? আমি আমু আপনার কাছে, আই আপনার কাছে ক্ষমা টমা চাইম, আপনার লই ঘুরিম।" না ভাই, তোর মতো হোলা, আঙ্গর কাছে ক্ষমা চানোর দরকার নাই, আঙ্গর লগে ঘুরানোর দরকার নাই।
মনে করেন যে মতিন ভাই, আমরা যদি হেতার কাছে বিগ ফ্যান হিসাবে দিয়া করতাম যাইতাম, তাইলে একটা কথা আছিল। আমরা তো টিয়া দি রেজিস্ট্রেশন করছি, হে অধিকার লই গেছি।
অবশ্যই আবার দেখলাম আপনি যে জার্সিটা দিছে, ওটারও পোয়া দিলেছেন।
হ্যাঁ। আর তো দরকার ভাই, হেতার মতন অহংকারী রাতের পুরস্কার আইয়া সুকেশের মধ্যে হাজার এক কুম, হেতে যে গেঞ্জি দিছে ভাই, আমরা গরিবের হলাই নিতে মারি, কথা বুঝছেন নি? হেতে যে গেঞ্জি এটা দিছে না, এটার তো আরো দামি গেঞ্জি আমি গাত দেই না ভাই, কথা বুঝছেন নি? আর কথা হইছে যে একটা হুতা দিলেও কি এটা আঁর কাছে বহুত মূল্যবান জিনিস, যদি সম্মানের সহিত দিত, এমন ভাবে দিছে, মানে ভাই, এনো যদি আঁরে 10 ভরি স্বর্ণ দিত ভাই, মনে করেন যে কি আঁই এটা আঁর কাছে রাখলাম না, এই কারণে আঁই আর অ্যাওয়ার্ডও ইট দিছে, এলাইছি, গেঞ্জিও আঁই হুড়িয়ে এলাইছি।
অনুষ্ঠান কোন কারণে অফ হয়েছে সেটাও সে বলে নাই।
হে বলে না কি কারণে বন্ধ হয়েছে, কি রাজনীতি, আসলে হেটা কি হের চালাকি না মাইনষের চালাকি, এই ধরনের কোনো কথা কয় না, ফেসবুকে কোনো স্ট্যাটাস দেয় না, হে হের মতো চলতেছে। এখন এই মানুষগুলা দেন টাকা দিয়ে রেজিস্ট্রেশন করছে, এর এমন এমন হোলাইন আছে মানুষের তো দাঁড় করিয়ে নিয়ে রেজিস্ট্রেশন করছে না?
অবশ্যই।
হ্যালো, তুই বেটা তাগর লগে কন্ট্যাক্ট করবি না? 300 হোলাইনের আয়োজন, 300 মানুষের রেজিস্ট্রেশন করছে। এ ক লাখ টিয়া রে? 3 লাখ টিয়া, 3 লাখ টিয়া। এই 3 লাখ টিয়া তুই বেটা খাইয়ে লাইছত না? তুই যেন পাবলিকরে বোকা এইভাবে ধোকা দিতেছত। পাবলিক, তোমরা কি বুঝো না? তোমরা আল্লাহর দোয়াই, তোমরা কি বুঝো না? এইভাবে আঙ্গরে যেন অপমান করি হারাইছে। আমরা এটা মনের কষ্টত্তুন কথা কইতেছি, যেটা সত্য কথা। শত্রু আঙ্গর লগে এত অপমান করি কথা কইতো না। আজ এ বিল্লাইলে এত অপমান করি আঙ্গর লগে কথা কইছে। যাক বাবুরে, মন থেকে আসলে তারে খারাপ জানি না, আমি তারে কইতেছি যে তার অহংকারটা সে অতি দ্রুত ভাঙ্গুক। এই অহংকার লই মানুষের লগে চলতে পারতো না। অহংকার পতনের মূল, এটা সবাই জানেন, আপনারাও জানেন ভাই, আপনারা জানেন নি?
আচ্ছা, যাই হোক, আমি তো যা শুনলাম আপনাদের কাছ থেকে শুনলাম, আর কথাগুলো বলছেন অনেক গুরুত্বপূর্ণ কথা। আর হ্যাঁ, বিলাল ভাই যদি ভিডিওটা অবশ্য পান, ভাইয়ের কথাগুলো রিপ্লাই দিয়ে দিবেন, আমরা রিপ্লাই চাই, দিয়ে দিবেন। আর আমি কিন্তু তা আপনাদের দোষ সব কিছু পাবলিকের কাছে ছাড়ে দিয়েছি, কমেন্ট করে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন অবশ্যই। তো আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।